7 জানুয়ারি 2025 নিউ ইয়র্কের সন্ধ্যায় যখন আমি এই আলোচনা রেকর্ডিং করছি, ততক্ষণে হয়তো বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছেন। কিন্তু বেগম জিয়া কি বাংলাদেশে আর ফিরতে পারবেন? বাংলাদেশে যে দীর্ঘদিন আলোচিত রাজনীতির থিওরি -2, সেটি কি বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা? এই প্রথম শেখ হাসিনা পলাতক ভারতে আছেন, তিনি বাংলাদেশের মাটিতে নেই, আর বেগম খালেদা জিয়াও বাংলাদেশের মাটিতে নেই। ইতিহাসে এই প্রথম বাংলাদেশের শীর্ষ দুই আলোচিত চরিত্র, দুই আলোচিত বড় দুই দলের নেত্রী বাংলাদেশের মাটির বাইরে। 2007 থেকে 2008 সালের যে সময়, সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের আমলে, সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে -2 থিওরি কার্যকর করার দীর্ঘ আলোচনা আমরা শুনেছিলাম। এখন আবার সেই ষড়যন্ত্রতন্ত্র মাঠে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষত পলাতক স্বৈরাচার আওয়ামী লীগের কর্মী সমর্থক।